কখনো শোনা দেখো কোথায় রাখবো, তাহলে চাষির ছেলে আর ছেলের বউ, তাহলে ওরা তিনজন। তাহলে কি হলো, সেই চাষির ছেলেটার কি ছিল? অনেক লোভ ছিল। কিসের লোভ ছিল? প্রচুর ওর লোভ ছিল। তারপরে কি হলো দেখো, সে মারা গেল কিন্তু তাকে কিছু বলে গেল না। কেউ বাপ বলল, মানে তার বুড়ো বাবা বলল হেসে।
কালকে তো টিভি চ্যানেলগুলো সারা রাত লাইভ করেছে।
হ্যাঁ, বাবা অনেক এই
সব গাছের ফল ওপরে হয়।
তার বউকে বলল,
হ্যাঁ।
এই পড়তে থাকো, হ্যাঁ বলো।
বলো,
আছে তো সাড়ে সাত হাজার। আপনি কেন বাইরে থাকবেন? আপনি একটা বই নিয়ে পড়াবেন তো।
গাছ থেকে আমরা কি কি পাই জানো তোমরা?
আপনি কেন পড়াতেই হয় গাইড।
মাছ, কুমির, ব্যাঙ, সাপ জলেও থাকে, ডাঙাও থাকে। ব্যাঙও জলে থাকে, ডাঙাও থাকে, জলে থাকে, ডাঙাও থাকে। কিন্তু আমরা জলের মধ্যে থাকতে পারবো না, কারণ আমাদের ঈশ্বর সেই যন্ত্র দেননি। কোন যন্ত্র? যে জল থেকে ব্যাঙ, এরা জলের মধ্যে থেকেই অক্সিজেনটা গ্রহণ করে নিতে পারে, আমরা পারবো না। তো বাতাস থেকেই আমরা অক্সিজেন গ্রহণ করি এবং আমরা বেঁচে থাকি। করোনার সময় তোমরা দেখেছো বহু লোক অক্সিজেনের অভাবে মারা গেছে। তো সুতরাং আমরা গাছ কিন্তু কাটবো না, গাছকে আমরা যত্ন করব। প্রত্যেকে বাড়িতে গাছ লাগাতে হবে। এটা মাথায় রাখবে যে গাছ আমাদের বন্ধু, গাছ আমাদেরকে
বন্ধু।
গাছ আমাদের ছায়া দেয়। পথিক যখন কনসেপ্টটা অ্যাকচুয়ালি আমরাও অন্যান্য মানুষের মতো এই করোনার সময় এখানে প্রাতঃভ্রমণে যেমন আসি তেমন আসতাম। এবার আস ওই সকালবেলা হাঁটতে হাঁটতেই দেখি যে করোনাতে বিপর্যস্ত যখন মানুষজন, যখন মোবাইলের সবাই কিনে দিচ্ছে, কিন্তু আমাদের এই বাচ্চাগুলো যারা খুব দিন দরিদ্র, যারা যাদের বাবা মারা কেউ সবজি বেচে, কেউ টোটো চালায়, এই বাচ্চাগুলোদের কথা ভেবে আমরা বললাম যে তোমরা যদি বইপত্র আনো তাহলে তো আমরা দেখাতে পারি। তো এবার বইপত্র পড়া থেকে দেখলাম যে এই প্রতিদিন এদেরকে এখানে নিয়ে এসে পড়ানো এবং তাদের জামা কাপড়, তাদের শিক্ষা সামগ্রী সমস্ত কিছু দিয়ে আমরা এদেরকে একটা ছাতার তলায় আনতে পেরেছি।
একটা ছাতার তলায় আনতে পেরেছি এবং আমরা কিছু এখানে উৎসাহী যুবকদের এক জায়গাতে করেছি, করে তাদেরকে দিয়ে এই পাঠটা আমরা শুরু করিয়েছি। এখানে এখানে একশো পঁচিশ জন আছে লিস্টেড।
কতজন ছাত্রছাত্রী ভর্তি?
হ্যাঁ, এখন তো খুব শীত, শীতে একটু কম আসে।
এরা কি বেশিরভাগ স্কুল ছুট ছাত্রছাত্রী?
স্কুল ছুট আছে কিছু, যারা এখানে কাগজ কুড়াতো, নোংরা কুড়াতো, এইসব বাচ্চাগুলোকে আমরা ইটভাটা থেকেও ডেকে এনেছি, এইসব মায়েদের বলে বুঝিয়ে, আর তাদেরকে স্কুলেও ভর্তি করে দিয়েছি এখানকার সরকারি স্কুলে।
এখন অবধি কি কোনো গভর্নমেন্টের হেল্প পেয়েছেন বা কিছু পেয়েছেন?
না, আমাদের কোনো এটা কোনো হেল্প পাইনি, আমরা নিজেরাই এটা চালিয়ে নিয়ে চলেছি, ভালো লাগে।
আমাদের খুব ভালো লাগে। আমরা অবসরপ্রাপ্ত শিক্ষক, আমি রাস্তা এই মর্নিং ওয়াক করতাম, তার থেকে দেখলাম যে এখানে যে দেবু যখন শুরু করলো, আমি প্রথম এসে জয়েন করলাম, কি ব্যাপার, তখন আমারই এটা কাজ, দেবু তো ব্যবসা করে, এই কাজটা আমার শিক্ষক হিসাবে, তখন আমি ধরলাম এবং খুব বাচ্চারা দেখলাম একদম একদম ফার্স্ট জেনারেশন, মানে দুস্থ পরিবার থেকে এসছে, তার বাবা মা লেখাপড়ার প্রয়োজনই বোধ করে না, ওরা মনে করে যে আমার ছেলেটাকে বড় করব আর লেবার হবে। এই কনসেপ্ট থেকে ওদেরকে ওই বাবা মাকে আমরা গ্রামে গিয়ে তখন বাবা মাদেরকে বোঝালাম এবং তার অনেক বাচ্চাকে এখানে নিয়ে আসলাম। তাদের একদম সেই ক খ থেকে এবিসিডি থেকে শুরু করে এখন কিছু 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 আমরা শেখাতে পেরেছি, যদিও আমরা এই এর সমাজের সঙ্গে এখনও সেই অবস্থায় নিয়ে আসতে পারিনি। আমাদের প্রচেষ্টা যে এই বাচ্চাদেরকে শুধু যখনই এদের হাত মানে পড়াতে শুরু করেছি, তখন আমাদের মধ্যে একটা এ আসলো, ধারণা আসলো যে আমরা কয়েকজন এই দাদুরা যারা আমরা এখন মর্নিং করি সবাইকে ডেকে বলে কথাটা বললাম, তখন আমরা এই শিক্ষার প্রসারে কিছু যারা দুস্থ পরিবারের আছে, যাদের লেখাপড়ার যারা প্রয়োজন বোধ করে না, তাদেরকে মধ্যে কনসেপ্টটা ঢুকিয়ে দেওয়া যে লেখাপড়া একমাত্র জিনিস, তার থেকে তোমাদের যে অর্থনৈতিক অবস্থা, তোমাদের যে খাওয়া পড়ার ব্যবস্থা কমপক্ষে ওখান থেকে হতে পারে। আর সমাজের এই যে স্তর, যে আমাদের যে স্বাভাবিক স্তর, সেই স্তরে আসতে পারবে। ওরা একটা এমন একটা জায়গা সমাজ থেকে পিছিয়ে, তারা শুধু পিছিয়ে থাকলে আমাদের ওরা নিজে পিছিয়ে থাকছে না, আমাদের সমাজকে পিছিয়ে দিয়ে টানছে, মানে পিছিয়ে নিয়ে যাচ্ছে। তা আমরা যদি এগোতে চাই, আমাদের ছেলে মেয়েকে যদি এগোতে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে এই সমাজের এই বাচ্চাদেরকে আমাকে সাথে নিয়ে আসতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের বাচ্চারা অন্তত আরও এগিয়ে যাবে, যারা ভালো ছেলে তারা আরও ভালো হবে, এবং যারা কিছু পারে না, জানে না, যাদের পড়াশোনার কনসেপ্ট নাই, তাদেরকে কমপক্ষে একটা মিনিমাম লেভেলে নিয়ে এসে সমাজের একটা স্তরে নিয়ে আসবো।
দশ বছর বারো বছর ধরে বড় হয়, তারপরে সে তার মধ্যে তো ফুল ফল দিতে পারবে না, পারে কি দিতে? না, সময় নাই প্রথম। তারপর সেই সুস্বাদু ফল আমরা খাই এবং ফল থেকে যে বীজটা থাকে, গাছের রান্নাঘর কাকে বলে?
না, কি করে রান্না করে? প্রথমে শিকড়ের মাধ্যমে তো কিছু সে পাতাতে বহন করে নিয়ে যায়। এবার সূর্যের যখন ফটোসিনথেসিস, ইংরেজিতে বলে ফটোসিনথেসিস আর বাংলাতে সালোক সংশ্লেষ প্রয়োজন। এবং আমরা দেখো কত গাছ থেকে উপকার পাচ্ছি, যে ফলটা সে তৈরি করছে গাছ নিয়ে গিয়ে ফলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছ? যার জন্য বলে ফল খা, ফল খা, বাড়িতে বলে না ফল খেলে ভালো। সমস্ত রকমের খাদ্যগুণ আছে। ওই তো।
কোথায় রাখবো? তাহলে ছেলে আর ছেলে বউ। তাহলে কি হলো? সেই পাখির ছেলেটার কি ছিল? অনেক লোভ ছিল। কিসের লোভ ছিল? প্রচুর ওর লোভ ছিল। তারপরে কি হলো দেখো, সে মারা গেল, কিন্তু তাকে কিছু বলে গেল না। কেউ বাপ বলল, মানে তার বুড়ো বাবা বলল হেসে,
কালকে তো টিভি চ্যানেলগুলো সারা রাত লাইভ করেছে।
বাবা অনেক এই
দেখুন, সবচেয়ে বড় যেটা দরকার যে ক্লাসরুমগুলো খুব ভীষণ, এপ্রিল মে মাসে কী অবস্থা হয়, বর্ষার দিনে কী অবস্থা হয়, তাই না? তখন তো ওগুলো বন্ধ হয়ে যায়। আর আপনি দেখবেন এখন আমাদের স্কুলে প্রাইমারি বলুন হাই বলুন ভীষণ গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোথাও দেখবেন ছাত্র শিক্ষক অনুপাত অসম্ভব বেশি, কোথাও কম। কিন্তু ঠিক যেন পাঠদান যেটা আমাদের, আমি নিজে একটা স্কুলে পড়েছি, আমাদের তো টিউশন, প্রাইভেট টিউশন লাগেনি। আর এখানে যারা যে সমস্ত বাচ্চা কাচ্চারা আসে তারা একেবারে প্রান্তিক মানুষ, দারিদ্র্য সীমার নিচের মানুষ, তাদেরকে টিউশনি দেওয়ার মতন ক্ষমতা তাদের নেই। কারো বাবা ঠেলাওয়ালা, কারো বাবা মুটে, কারো বাবা সামান্য তরকারি তরকারি বেচে, কেউ অটো চালায়, কেউ টোটো চালায়। তো আমরা এইটা যে লক্ষ্য করলাম করোনার সময় থেকে যে একটা ভীষণ গ্যাপ হচ্ছে না, সেইটা আমরা পূরণ করার চেষ্টা করছি। কিন্তু আমরা চেষ্টা করলেও যে খুব বেশি কিছু করে উঠতে পারছি ভাই তা নয়, কিন্তু আমরা চেষ্টাটা করছি।